আজকের এই 32,000-এর যে প্রাথমিকের যে রায় আমরা দেখতে পেলাম, অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র এই জাজমেন্ট, বিচারপতিদের প্রতি পূর্ণ সম্মান, মর্যাদা তাদের অক্ষুণ্ণ রেখে এবং তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি শুধু এইটুকুই বলবো যে যেই অ্যানালজিতে যে জাজমেন্ট ডেলিভার করা হয়েছে সেই অ্যানালজিটা বোধহয় ঠিক নয়। কোনো সেন্টিমেন্টের দোহাই দিয়ে কখনো দুর্নীতি শিলমোহর পেতে পারে না। আইনগতভাবে এই দুর্নীতিকে লেজিটিমাইজ করা হলো। এই রায়ের মাধ্যমে একটা দুর্নীতি, একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে সেটাকে লেজিটিমাইজ করা হচ্ছে শুধুমাত্র সেন্টিমেন্টের দোহাই দিয়ে। এই অ্যানালজিতে দেখতে গেলে তাহলে পরবর্তীকালে একটা ভয়ঙ্কর প্রেসিডেন্ট সেট হয়ে যাবে। বহু মামলা পরবর্তীকালে এই রায়ের দ্বারা প্রভাবিত হতে পারে বলে আমার মনে হয়। আমার ন্যূনতম অভিজ্ঞতা এবং ন্যূনতম বিচার বুদ্ধি আমার এটুকুই বলে যে এই রায় কোনোভাবে বহাল থাকতে পারে না এবং আমি দৃঢ়তার সাথে এই কথা বলতে পারি, সুপ্রিম কোর্ট এই রায় হস্তক্ষেপ করবে এবং এই রায় কোনোভাবে বহাল থাকবে না, এটা আমি দৃঢ়তার সাথে বলতে পারি। আমি আবারও বলছি, বিচারপতিদের এই যে তারা রায় দান করেছেন তাদের প্রতি আমার পূর্ণ সম্মান, তাদের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা রেখে আমি আমার এই কথাগুলো বললাম। আমি সম্পূর্ণভাবে এই যে অ্যানালজি, সেই অ্যানালজিটাকে ক্রিটিসাইজ করছি। এর বাইরে বিচার ব্যবস্থা বা বিচারপতিদের প্রতি আমার ন্যূনতম কোনো ক্রিটিসিজম নেই। শুধু এটুকুই বলছি, যেই অ্যানালজিতে এই জাজমেন্টটা ডেলিভার করা হয়েছে, এই অ্যানালজিটা বোধহয় ঠিক নয়।